দিব্যি রাস্তায় বসে রয়েছে বাঘরোল, অসুস্থ ভেবে ধরতে গিয়ে কামড় দিল দুজনকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুর্গাপুরের রাস্তায় বসে বাঘরোল। অসুস্থ ভেবে অনেকে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে কাছ থেকে দেখল বাঘরোল। অনেকে ভেবেছিলেন অসুস্থ, আর অসুস্থ ভেবে উদ্ধার করতে এসে বাঘরোলের কামড়ে আক্রান্ত হতে হলো বন দপ্তরের কর্মীকে। আক্রান্ত হলো আরও এক স্থানীয় যুবক। হইচই পড়ে গেল এলাকা জুড়ে। বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টার লাগোয়া কলাবাগান বস্তি হয়ে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তার ঘটনা। বাইক এবং চার চাকা থামিয়ে এই বন্যপ্রাণীকে দেখতে ভিড় জমান অনেকেই, স্থানীয়রাও ভিড় জমান। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। বন দপ্তরের কর্মীরা জাল ফেলে বাঘরোলটিকে ধরার চেষ্টা করে। তখনই বন দপ্তরের কর্মী পঙ্কজ রায়ের হাতে কামড় বসায় ওই বাঘরোলটি। ধারালো নখে জখম হয় স্থানীয় এক যুবক রাহুল বাউরিও। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় বন দপ্তরের জালে ধরা পড়ে। বন দপ্তরের কর্মী পঙ্কজ রায় বলেন, এই জঙ্গলে বিলুপ্তপ্রায় বহু প্রাণী রয়েছে। তারা খবর পেয়ে বাঘরোলটিকে উদ্ধার করতে আসেন। উদ্ধার করতে গিয়ে তিনি এবং স্থানীয় এক যুবক জখম হয়েছেন বাঘরোলের কামড়ে এবং ধারালো নখে। কোনো ক্রমে উদ্ধার করে বন বিভাগে নিয়ে যান। বাঘরোলটি অসুস্থ কিনা শারীরিক পরীক্ষা করে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলেও জানান তিনি। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
এইটা বাগরোল বলা হয়।
বাগরোল, বাগরোল।
কি অবস্থায় পাওয়া গেল?
জীবন্ত অবস্থা আছে, জীবিত অবস্থা।
এটা এই যে সুস্থ অবস্থায় এগুলো সাধারণত দেখা যায় অনেক সময়। হ্যাঁ, এগুলো জঙ্গলে সবসময় দেখা যায়।
বলছি কেউ কি ও কি অসুস্থ হয়ে গেছে বলে মনে হচ্ছে?
না না, অসুস্থ না, ও সুস্থ আছে আর কি। হ্যাঁ, ও চোখে একটু কম দেখার জন্য এই
মানে
বোতল আছে বাপি, বোতলে
জিনিসটা হচ্ছে, নাহলে তো আমাদেরকে দেখতে পেলে তো ও তো ছুটে পালিয়ে যেতে পারতো। সেই জন্য ওটা সুস্থ অবস্থায় আছে, মানে চোখে একটু কম দেখার জন্য এটাকে ধরা গেল আর কি, তা নাহলে এটা ধরা যেত না।
ঠিক আছে। মানে ধরতে গিয়ে কেউ কি আক্রান্ত হয়েছে?
না না, কোনো আক্রান্ত হয়নি।
এই যে, এই যে, এই দেখুন, জুতো ফুটিয়ে।
মানে একজন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে এস কে কালাম।
এটা
এটা আমরা বাংলায় যেটা বাগরোল বলি, ঠিক আছে। এটা সাধারণত জঙ্গলে অনেক অনেক পাওয়া যায়, মানে জাতীয় শিয়াল, শিয়াল জাতীয়, এবং যেটা নেউল আমরা বলি তার থেকে প্রজাতিটা একটু উন্নত, ঠিক আছে। এটাকে মোটামুটি এরও বিষ আছে, যেমন আমাকে কামড়িয়েছে, জুতো ফুটিয়ে কামড়ালো, হ্যাঁ, তার জন্য ট্রিটমেন্ট করতে হবে।
এটা আরেকজনও তো আহ, মানে আরেকজনও তো হয়েছে।
হ্যাঁ,
কজন আহত হয়েছেন?
দুজন, একজনকার নখে হাজিরেছে, আমাকে টোটালি কামড়িয়েছে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
ঠিক
এবং আমরা সকালে খবর পাই, খবর পরেই সঙ্গে সঙ্গে আমরা তুরন্ত চলে আসি স্পটে।
ঠিক আছে। কী নাম আপনার?
পঙ্কজ রায়, বন দপ্তরের কর্মী, এফজি।
বন দপ্তরের কর্মী।